ফারুক ভাইও সভাপতি পদ থেকে ওনাকে সরিয়ে দেওয়ার পর কিছু বিষয় শেয়ার করেছেন যে আসলে উনি সভাপতি হওয়ার পর উপদেষ্টার দপ্তর থেকে কিছু নির্দেশনা ছিল যে কাউকে ডানে রাখা যাবে না, কাউকে বামে রাখা যাবে না। হ্যাঁ, তা আপনি এখন বলছেন যে অনেক কিছুই আসলে আপনার নিয়ন্ত্রণে নেই। আপনার ক্ষেত্রেও কি একই ধরনের কোনো নির্দেশনা কি রয়েছে?
না, আমি নিয়ন্ত্রণটা বোঝাচ্ছি যে ধরেন অনেক সিচুয়েশনটা আমার নিয়ন্ত্রণে নেই, বাট আমি সত্যি কথা বলছি যে আমাকে কিন্তু এই ধরনের কোনো ডানে বামে কে থাকবে না থাকবে এই ধরনের কোনো কথা বলা হয়নি কোথাও থেকে, বরঞ্চ আমাকে বলা হয়েছে সবাইকে নিয়ে কাজ করার জন্য।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে আপনি মাঝখানে বাংলাদেশের ক্রিকেট সমাজের অনেকের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন, হ্যাঁ, এবং আপনি যেটা বলেছেন যে আসলে বাংলাদেশের ক্রিকেট যেভাবে চলছিল সেটা আপনি কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না। একটু কি বলবেন যে নাজমুল হাসান পাপনের সময়ের কোন জিনিসগুলো আপনাকে সবচেয়ে বেশি পীড়া দিত?
আমার কাছে পীড়া দিত শুধু না, আমার হৃদয় রক্তক্ষরণ হতো। কেননা এই খেলাটা আমাদের পরিচয়, এই খেলাটা আমাদের, দেখেন যে বাংলাদেশের ক্রিকেট যখন 7 ঘন্টা ধরে হয়, যে হার জিত আছে, বাট একটা পজিটিভ চিত্র কিন্তু সারা পৃথিবীতে যায়। যেহেতু ফুটবল হয়তো 1.5 ঘন্টার খেলা, 1.5 ঘন্টা পজিটিভ দেখে মানুষ, মানে ক্রিকেটের একটা বড় সময় হচ্ছে একটা লম্বা সময় ধরে পজিটিভ জিনিস মানুষ দেখে, এটা একটা ব্যাপার। তখন আমার কাছে মনে হতো যে আমরা যে কাজটা করছি, আমরা জাতীয় দলটাই হচ্ছে বাংলাদেশ ক্রিকেট। এটা আমার কাছে খারাপ লাগতো কেন, কেননা আমি এই কাজটাই এশিয়া ব্যাপী বা গ্লোবালি কাজটা করতাম, তখন দেখতাম, আমি দেখতে পেতাম গ্যাপটা। আর একটা সুবিধা ছিল যে আমি অস্ট্রেলিয়াতে থাকতাম ক্রিকেট অস্ট্রেলিয়ার সাথে, আমি ক্রিকেট অস্ট্রেলিয়ার মাল্টিকালচারাল অ্যাম্বাসেডার, সো আমি তাদের কি হয় না হয় সব জানি মোটামুটি। আবার ক্ষুদ্র দেশ তাজিকিস্তান, চায়না, উজবেকিস্তান, মঙ্গোলিয়া, ওদের ক্রিকেটটাও দেখি। তো I can see the gap between the top to bottom. তখন দেখতাম যে বাংলাদেশ একটা ফুল মেম্বার, এবং বাংলাদেশ যেহেতু ফুল মেম্বার অনেক কিছু হয় না। জাতীয় দলটা নিয়ে ব্যস্ত আছি, আন্ডার-19 দলটা নিয়ে ব্যস্ত আছি, গ্রাসরুট ক্রিকেট বা দেশের প্রত্যন্ত অঞ্চলে যে ক্রিকেট খেলা হওয়া উচিত হচ্ছে না, আমাদের একটা কোচ এডুকেশন প্রোগ্রাম হচ্ছে না, কোচ ডেভেলপমেন্ট প্রোগ্রাম হচ্ছে না। তা এই ধরনের অনেক কিছু চোখের সামনে যখন দেখতে পেতাম বা গ্যাপটা, তখনই মনে হতো যে কেন এগুলো হয় না। এখন বলতে পারেন যে আমি তো এখন ওই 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 সিটে বসেছি, ওই সিটে বসার পরপরই কিন্তু ওই গত কোরবানি ঈদ থেকে শুরু করে ধরেন আমি দিনরাত পরিশ্রম করে কিছু, আমি বলে আমাদের দল আমরা করেছি যে একটা চার্টার তৈরি করেছি, যেটা নাম দিয়েছি ট্রিপল সেঞ্চুরি। সেই ট্রিপল সেঞ্চুরির মধ্যে সব প্রোগ্রামগুলো আছে এবং আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ সেগুলো যেন বাস্তবায়িত হয়।
আচ্ছা, আমি যদি আরেকটু স্পেসিফিক্যালি জানতে চাই যে মানে দেশের ক্রিকেট পরিচালনার ক্ষেত্রে নাজমুল হাসান পাপনরা কোন কোন ক্ষেত্রে ব্যর্থ ছিলেন, যে ব্যর্থতাগুলো আপনাকে বেশি পোড়াতো, সেই জিনিসগুলি যদি একটু ডিফাইন করেন।
আসলে একবার একটা ঘটনা ঘটেছিল, আমাদের খেলোয়াড়রা আন্দোলন করেছিল।
সো আমাদের সব খেলোয়াড় আন্দোলন করে 10টা বা 11টা পয়েন্ট দিয়েছিল যে এই জায়গাগুলো আম্পায়ারিং, মাঠের উন্নয়ন, সব কিছু মিলিয়ে দিয়েছিল। তখন আমি ওগুলো পড়লাম খুব ভালো করে, পড়ে টোড়ে আমার কাছে মনে হলো দে আর রাইট। এবং আমি তখন বলেছিলাম যে একটা খবরের কাগজে লিখেছিলাম যে এটা একটা সুযোগ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জন্য। সুযোগটা এই জন্য যে খেলোয়াড়রা মাঠে খেলে, খেলোয়াড়রা সব থেকে বড় জাজ, এবং তারা যদি এই সমস্যাগুলো তুলে আনে তার মানে হয়ে গেল কাজ, ওই সমস্যাগুলো সলভ করলে হয়ে গেল। তো ওরা যে সমস্যাগুলো তুলে এনেছিল তার মধ্যে একটা বড় জিনিস ছিল যে জেলাব্যাপী বাংলাদেশের সব জায়গায় ক্রিকেট খেলা কেন হচ্ছে না, কেন হবে না। তো এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছিল যে এখন দেখেন আমাদের 64টা জেলা আছে, 64টা জেলায় 64টা কোচ আছে। এই 64টা কোচ তাদের কি কোয়ালিফিকেশন আছে, তারা কি তাদের রিপোর্টিং টেমপ্লেটটা কি, তাদের আপগ্রেড করার জন্য আমরা কি করছি, বিভাগে যে ক্রিকেট হওয়ার কথা ছিল বিভাগে কতটুকু ক্রিকেট হচ্ছে। একসময় চিটাগং থেকে বাংলাদেশের ব্যাটিং অর্ডার আসতো, ময়মনসিংহের ন্যাশনাল টিমের 7টা প্লেয়ার আসতো। তো এখন ওইগুলো দেখতে পাই না বা দেখতে পাচ্ছিলাম না। আমার কাছে মনে হচ্ছিল যে ক্রিকেটটা ছড়িয়ে দেওয়ার ব্যাপারে আমরা খুব অনগ্রহী ছিলাম, সাথে সাথে এডুকেশন প্রোগ্রাম কিছু ছিল না, তেমন একটা ছিল না।